নদিয়ার নাকাশিপাড়ার পাটপুকুর গ্রামে খাদ্যে বিষক্রিয়ার ফলে অসুস্থ হল কমপক্ষে পঞ্চাশ জন। অসুস্থতার সংখ্যা ক্রমশ বাড়ছে বলে স্থানীয় সূত্রে খবর। নদিয়ার নাকাশিপাড়া থানার পাটপুকুর গ্রামে একটি ধর্মীয় অনুষ্ঠানের রান্না করা খাবার খায় সকলে। এরপর থেকেই ক্রমশ অসুস্থ হতে শুরু করে একের পর এক মানুষ। এরপর অসুস্থদের চিকিৎসার জন্য নিয়ে আসা হয় বেথুয়াডহরি স্টেট জেনারেল হাসপাতালে। হাসপাতালে অসুস্থদের চিকিৎসা চলছে। স্থানীয় সূত্রে খবর, পাতপুকুর গ্রামে একটি ধর্মীয় অনুষ্ঠান চলছিল, আর সেই অনুষ্ঠানের ভাত খাওয়ার পরেই মানুষজন অসুস্থ হতে শুরু করে। তৎক্ষণাৎ তাদের নিয়ে আসা হয় হাসপাতালে। গ্রামেও অসংখ্য মানুষজন অসুস্থ অবস্থায় মধ্যে রয়েছে। ইতিমধ্যেই সরকারি হাসপাতালে চিকিৎসার পাশাপাশি গ্রামেও মেডিকেল টিম পাঠানোর ব্যবস্থা করা হচ্ছে। তবে আক্রান্তের সংখ্যা ক্রমশ বাড়তে পারে বলে জানা গেছে। তো কী কারণে এই সমস্যা, তার তদন্ত শুরু করেছে নাকাশিপাড়া থানার পুলিশ।
শীত শীত লেগে গেছে। হ্যাঁ, এবার এবার ঢেকে দাও, ঢেকে দাও। শীত লেগে গেছে, এবার ঢেকে দাও।
ভিতরে লোকজন।
যাবে।
এই শোন না, বন্ধ করে এদিকে দেখে এদিকে
ওই একটা।
ভাঙা ধরিস কি দেখ, ভাঙা ভাঙা ধরিস কি দেখ, হাতে টান, হাত টান কর। এই একটা, এই একটা বাচ্চা আছে, ও একটা বাচ্চা আছে, ওইটা এটা এখন করতে হলো।
আমাদের ওখানে একটা অনুষ্ঠান হয়েছিল, মানে দোয়ার মজলিস হয়েছিল।
হুম হুম
দিয়ে ওইখানে আমরা মানে ভাত দেই, খিচুড়ি দেওয়া হলো।
হুম হুম
ওই খিচুড়ি খাওয়ার পর সবাই এরকম হয়েছে।
মোটামুটি কতজন হয়েছে?
কতজন হয়েছে এখন এখানে তো আমি পঞ্চাশের ওপরে যাবে, সত্তর সত্তর পঁচাত্তরটার হবে।
এটা কোন গ্রামে হয়েছিল?
পাটপুকুর।
আপনার কি নাম?
আমার নাম ইকরাম শেখ।
ওর বাড়ির সবাই।